গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের বন্ধু আলো বন্ধু মহলে নিয়ে চলে এলাম একটা নিউ রেসিপি। আজ তোমাদের সামুদ্রিক মাছের একটা সর্ষে বাটার রেসিপি করে দেখাবো। এই মাছটা হচ্ছে হলো চ্যাপিলা মাছ। চ্যাপিলা মাছ যেমন ভাজা খেতেও ভালো লাগে, তেমনি সর্ষে বাটাতেও ভালো লাগে। তো চলুন বন্ধুরা, দেখে নিই আজকে রেসিপির জন্য কি কি লাগছে। আর তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ছোটো বোনটিকে সাপোর্ট করে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন চলে যাই আজকে রেসিপিতে। এই যেটা হচ্ছে চ্যাপিলা মাছ, সামুদ্রিক মাছ। আমরা যখন পুরী গেছিলাম তখন কিন্তু এই মাছ ভালোই খেয়েছিলাম ভাজা করে। এই মাছ কিন্তু ভাজা খেতে বেশ ভালো লাগে। তো আজকে তোমাদের এই মাছেরই সর্ষে বাটা করে দেখাবো। আমি মুড়ি দিয়ে মাছ খেতে, মানে মুড়ি সকালবেলায় যখন মুড়ি টিফিনে খাই, যে কোনো মাছ ভাজা খেতে কিন্তু ভালো লাগে। তো যেদিন এই মাছটা রান্না করেছিলাম সেদিন কিন্তু আমি মুড়ি দিয়ে এই ভাজা মাছটা খেয়েছিলাম। তো এখন মাছের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করার সময় আমি কিন্তু গায়ে একটু কেটে কেটে নিয়েছি, এই যে গায়ে একটু কেটে কেটে দিয়েছি। আর কড়াইয়ে এদিকে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হবে এদিকে। আর এদিকে সর্ষে বাটার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তেল ভালো মতো এদিকে গরমও হয়ে গেছে। এদিকে এখন মাছগুলোকে আমি একে একে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলো সব ভেজে নিচ্ছি আমি। মাছ ভাজা কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা। একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি যে সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি সেটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ। দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে জল। ভালো মতো করে টকবক করে ফুটছে, এই অবস্থায় ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। আর একটু কিছুক্ষণ ফুটবে।
চ্যাপেলা মাছের সর্ষে বাটা একেবারে কমপ্লিট, ভালো মতো ফুটেও গেছে। এই সময় ওপর থেকে নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, দিয়েই আমি নামিয়ে নেব। মাছ আমার একদম কমপ্লিট। তো চলুন চলে যাই আজকে প্লেটিংয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সামুদ্রিক মাছের একটা সর্ষে বাটা করে দেখালাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। তোমরাও ট্রাই করো। বাজারে কিন্তু এই চ্যাপিলা মাছ পাওয়াই যায়, আর পুরী বা সমুদ্রে তো এই মাছ ভালোই পাওয়া যায়। পুরী বা সমুদ্রেতে গেলে আমি এই মাছ খেয়েওছি, এই মাছ ভাজা খেতেও কিন্তু ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.